আজকে আমাদের জন্য আর আমাদের প্রত্যেকটা অডিয়েন্সের জন্য একটা খুশির সময়। খুশির সময় বলতে আমাদের পেজ ব্যাক আসছে আফটার কতগুলো মান্থ, অনেকগুলা মাস আর কি। সেই হ্যামস্টার কম্বাটে গেছিল শেষে।
প্রায় 4 থেকে 5 মাস পর ওমর ভাইয়ের ফেসবুক পেজ অর্ডিনারি উমর আবারও ফিরে আসলো। আজ থেকে প্রায় 4 থেকে 5 মাস আগে যখন হ্যামস্টার কমব্যাট নিয়ে ফেসবুকে খুব বেশি তুলপাড় চলতেছিল, তখন ওমর ভাই এই হ্যামস্টার কমব্যাটের বিষয়ে কিছু ভিডিও তৈরি করেন। অনেকে মনে করেন এই ভিডিওগুলো তৈরি করার কারণেই ওমর ভাইয়ের ফেসবুক পেজ, যেটাতে প্রায় 6 লক্ষর কাছাকাছি ফলোয়ার ছিল, এই পেজটা চলে গিয়েছিল। এই পেজটা চলে যাওয়ার পর ওমর ভাই লাইভে আসেন, লাইভে এসে দর্শকদেরকে জানান ওনার পেজটা ওনার হাত থেকে চলে গিয়েছে। তো এরপর থেকে ওনার পেজের অনেক ফলোয়ারও কমে গিয়েছে। গত 2 থেকে 3 দিন আগে প্রায় 4 থেকে 5 মাস পর ওমর ভাইয়ের ফেসবুক পেজ আবারও ফিরে এসেছে। গতকালকে ওমর ভাই এসেছিলেন লাইভে। লাইভে এসে ওনার শুভাকাঙ্ক্ষীদেরকে, ওনার সাপোর্টারদেরকে তিনি বলেন ওনার পেজটা আসলে কোন কারণে চলে গিয়েছিল আর এখন কিভাবে এসেছে। তো এই জিনিসটা কি, চলুন এখন আমরা একটু দেখি।
তো যারা আমার পেজ আসার চিন্তা কইরা এখন পর্যন্ত আনফলো করেন নাই, আমার যে অডিয়েন্সরা বা আমার যে ভাইয়েরা, যে বোনেরা বা যে ফলোয়ার্সরা এতদিন আনফলো করে নাই, তাদের মনের অন্তরস্থল থেকে ভালোবাসা, তারাই আসলে প্রকৃতপক্ষে আমার সাপোর্টার। হ্যাঁ, আর যারা আনফলো কইরা দিছে, মানে আশা ছেড়ে দিছিল বা যেইটাই হোক, তারা তো দিছেই। আসলে দুঃসময়ে সঙ্গ ছেড়ে দেওয়া আসলে উচিত না, দুঃসময়ে আসলে সাপোর্ট দেওয়া উচিত। তারপরেও যারা দিছেন, আনফলো করে দিছেন, তাদের যদি মন চায় ফলো দিতে দিয়েন, ইনশাল্লাহ নেক্সটে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো। আর যারা এই আশায় ছিলেন আমাদের পেজ কোনো না কোনো দিন আসবে, আসার পর আমি আবার এই পেজে কন্টিনিউয়াসলি ফানি ভিডিও করব, রিলস করব, দেন আপনাদেরকে হাসাবো, আপনাদেরকে বিনোদন দিব, তাদেরকে thank you একেবারে অন্তরের অন্তরস্থল থেকে, ঠিক আছে?
ওনার যে ফেসবুক পেজ অর্ডিনারি উমর, এই পেজটা তিনি হ্যামস্টার কমব্যাটকে নিয়ে যে ভিডিওগুলো বানিয়েছেন, এই ভিডিওগুলোর জন্যই কিন্তু যায় নাই। ওনার এই পেজটা কিছু ওনার হেটাররা বা ওনার কিছু এমন শুভাকাঙ্ক্ষী যারা ওনাকে এতটা সাপোর্ট করেন, যার কারণে ওনার যতটা ফেসবুকে পেজ তৈরি করেন সবগুলাই খাইয়া দেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এমন কিছু মানুষে ওনার পেজটা মানে নষ্ট করে দিয়েছিল। আর বিগত প্রায় অনেক দিন থেকে তিনি ওনার পেজে অ্যাক্সেস নিতে পারতেছিলেন না। তিনি গত 2 দিন আগে ওনার পেজটা আবারও ফিরে পেয়েছেন এবং তিনি গতকালকে লাইভে এসে এটা শিওর করে বলেছেন যে যারা ওনাকে ওনার দুঃখের সময় পেজটা মানে আনফলো করে দিয়ে চলে গিয়েছিলেন, ওনাদেরকে তিনি আবারও ওনার পেজটাকে ফলো করার অনুরোধ করেছেন এবং সকলকে ওনার দর্শকদেরকে বলেছেন উনি যেই ভিডিওগুলা আগে মেক করতেন তিনি এখন আবারও মেক করবেন, ফানি রিল তৈরি করবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা গিয়ে ওনার পেজে যাইতে পারেন এবং ওনার রিলসগুলো আগের মতো like, comment, share করতে পারেন। তো আপনারা এই ভিডিওতে আশা করি বুঝতে পেরেছেন ওমর ভাইয়ের পেজটা আবারও রিয়েলভাবে ব্যাক এসেছে। আপনারা চাইলে ওনার অর্ডিনারি ওমর যে পেজটা রয়েছে, বর্তমানে প্রায় 5 লাখের উপরে ফলোয়ার, অনেকে আনফলো করে দিয়েছে, সেজন্য 5 লাখের উপরে বর্তমানে, আগে তো 6 লাখের কাছাকাছি ছিল। তো আপনারা চাইলে ওনাকে গিয়ে এখন আবারও আগের মতো সাপোর্ট করতে পারেন। তাছাড়া তিনি এখানে বলেছেন ওনার ভিডিওর আপডেটও দিবেন। রমজান মাসে তিনি লাইভে আসবেন। রমজান মাসের আগে এসে তিনি মানে এই লাইভে বলেছেন তিনি আরও কয়েকদিন পর লাইভে আসবেন। লাইভে আসার পর যেই জেলার মানুষ বেশি করে কমেন্ট করবেন ওনাকে ওই জেলায় যাওয়ার জন্য, তিনি সেই জেলায় যাবেন। তো আপনাদের আশা করি ভিডিওটা আজকের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করতে ভুলবেন না। ওমর ভাইয়ের ফ্যান হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ এখানে আমরা সবসময় ওমর ভাইয়ের ভিডিও আপলোড করব। ধন্যবাদ।